এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় supreme court এর রায়ে চাকরিহারা গ্রুপ সি আর গ্রুপ ডি কর্মীদের মাসিক পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকা করে ভাতা দেবার রাজ্য সরকারি প্রকল্পকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। তার শুনানি ছিল আজ বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। আপনার এবং অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের বক্তব্য শোনার পর বিচারপতি সিনহা রায়দান স্থগিত রেখেছেন। এই সওয়াল জবাব শেষ হওয়ার পর কয়েকটা প্রশ্ন করেছেন বিচারপতি সিনহা, যেগুলোর উত্তর অ্যাডভোকেট জেনারেলের কাছে ছিল না। প্রথমত, এই কুড়ি হাজার এবং পঁচিশ হাজার টাকার অ্যামাউন্টটা স্থির করা হয়েছে কিসের ভিত্তিতে? দ্বিতীয়ত, কতজন বেনিফিশিয়ারি এই ভাতা পাবেন? যারা পাবেন তারা তার বিনিময়ে কি দেবেন? মানে কোনো কাজ না করে বাড়িতে বসেই তারা এই ভাতা পাবেন? আর চতুর্থত, যারা চাকরি পাননি তাদের সামাজিক সুরক্ষা বা কল্যাণের বিষয়টি রাজ্য সরকার বিবেচনা করবে না কেন?
The amount has been fixed at rupees twenty-five thousand, twenty and twenty-five thousand.
twenty and twenty-five, yes. Right.
How did you fix up this figure?
But on this matter right now, I'm not in a position to my lord, assist your lordship.
And um, how many candidates' jobs were set at naught by the order of the Supreme Court? Who will be the beneficiaries? The figure
C and D তে কত ছিল? C and D.
and the uh, assistance that you will be giving to these people, will these people give anything in return, or they'll sit at home and they'll earn the money?
My lord, uh, here, my lord, because of, as, as the scheme says, because of sudden loss of livelihood.
That means they will, somebody will stay at home and you will go on paying the money till the Supreme Court decides an issue.
But the, this can,
And how long will the issue be said to be pending before a Supreme Court? Because one after another review petitions will come. There will be no end. You cannot stop anybody from filing a review application.
that is for my lord.
দেখুন, এটা আমার তো প্রথম থেকেই মনে হয়েছে যে গোটা ব্যাপারটাই অসাংবিধানিক, এই স্কিম তৈরি করা, এবং এটা খুব উদ্দেশ্যমূলকভাবে দুর্নীতি করেছি এবং দুর্নীতিকে টিকিয়ে রাখবো এই ধরনের একটা মানসিকতার প্রতিফলন। সেই বিষয়টা আমরা আদালতের সামনে তুলে ধরেছি সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে কেন কেন এসব করা উচিত নয়, হওয়া উচিত নয়। আর বিশেষ করে supreme court এর নির্দিষ্ট রায়ের পর সেই supreme court এর রায়কে কিভাবে অগ্রাহ্য করব, কিভাবে অমান্য করব, আমার হাতে ক্ষমতা আছে সেই ক্ষমতা প্রয়োগ করে এইসব বিষয়গুলো আদালতের কাছে সামনে এনেছি। এখন দেখা যাক আদালত কি রায় দেন।
এখানে সংবিধানের কয়েকটি ধারার উল্লেখ করা হয়েছে, যে ধারায় রাজ্য সরকারের হাতে এক্সিকিউটিভ পাওয়ার কতটা রয়েছে এবং তারা এটা করতে পারেন কিনা, এই স্কিম চালু করতে পারেন কিনা, এই নিয়েও সওয়াল জবাব হয়েছে।
হুম হুম আমরা সেটা প্রশ্ন তুলেছি যে রাজ্য সরকার আমাদের দেশের স্বীকৃত আইন হচ্ছে যে কোনো আদালতের রায়কে তুমি যদি পাল্টাতে চাও তাহলে তোমাকে আইন করে সেই আদালতের রায়ের যে মূল ভিত্তি, অর্থাৎ এই আইন আছে, আইনের জন্য এই রায় হলো, তুমি সেই আইনটাকে পাল্টাতে পারো, এছাড়া রায়কে পাল্টানো যায় না। সেসব ব্যাখ্যা করলাম আদালতের কাছে, এখন দেখা যাক কি দাঁড়ায়।
কিশোর দত্ত যেটা বলার চেষ্টা করলেন বা সাবমিশনে যেটা বললেন সেটা হলো, যেহেতু আদালত অবমাননার, মানে এই সুপ্রিম কোর্টের রায়ের যে অবমাননা করছে রাজ্য সরকার, সেই মামলাটা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ শোনেননি। তারা বলেছেন যে supreme court যেহেতু এটা মনিটর করছেন, সুপ্রিম কোর্টেই এই মামলাটা শোনা উচিত। সেটাকে ওনারা উল্লেখ করে উনি উল্লেখ করে বললেন যে এই ভাতার যে মামলা, ভাতাকে চ্যালেঞ্জ জানিয়ে এটাও সুপ্রিম কোর্টেই যাওয়া উচিত।
হ্যাঁ, তিনি বলেছেন আসলে ওরা আদালত এই কলকাতা হাইকোর্টকে অ্যাভয়েড করতে চাইছেন বলে আমার ধারণা। আরেকটা হচ্ছে, আরেকটা ধারণা হতে পারে সরকারের যে আমি আর কত লড়বো, মানে বিকাশ ভট্টাচার্য কত দৌড়বে দেখে নেবো, এই আর কোনো সরকারের তরফে অ্যাডভোকেট জেনারেল তো এইসব ভাববেন না, কিন্তু সরকারের তরফ থেকে এই ধরনের একটা চিন্তা বোধহয় কাজ করে।
একটা ব্যাপার লক্ষ্য করলাম, সেটা হলো যে আজকেই জবাব দেবেন কিনা কিশোর দত্ত, এটা প্রথমে স্থির ছিল না। তিনি বোধহয় দুদিন বাদে এর জবাব দেবেন ভেবেছিলেন, কিন্তু এই ভাতার ডিস্ট্রিবিউশন বন্ধ রাখার কথা শোনার পরেই তিনি তার সিদ্ধান্ত বদলালেন।
হুম, হ্যাঁ, সেটা ঠিকই। আদালত যখন বললেন তাহলে ভাতা দিও না যখন সময় নিচ্ছ, তা তিনি সময় নেননি। দুটোর সময় সওয়াল হয়েছে, সওয়াল জবাব হয়ে গিয়েছে। এখন আস আমাদের একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আদালত কি রায় দেয় সেই জন্যে।
কিন্তু যে প্রশ্নটা আরেকটা তুলেছিলেন অ্যাডভোকেট জেনারেল, সেটা হচ্ছে লোকাস স্ট্যান্ডাই, অর্থাৎ যারা পিটিশনার তারা এই আবেদন করতে পারেন কিনা।
এগুলো সেটা আমরা ব্যাখ্যা করে দিয়েছি, কোনো অসুবিধা হয়নি। তারাও চাকুরি হারা, ওরাও চাকুরি হারা, সুতরাং তাদের মধ্যে হম
এখন সবাই একই জায়গায়, অবস্থানগত দিক থেকে কোনো ফারাক নেই।
গুণগত পার্থক্য নেই।
পঁচিশ হাজার কুড়ি হাজার টাকা করে বাড়িতে বসে পাওয়ার যে গল্পটা, সেইটার কোনো ব্যাখ্যা তো রাজ্য সরকারের তরফে অন্তত আমরা দেখলাম না দেওয়া হলো বলে।
হুম,
তো এর ভিত্তিতে কি রায় হয় আমরা জানি না, রায় হবার পর বুঝতে পারবো, কিন্তু এই পুরো প্রকল্পটার উদ্দেশ্যটা কি সেটা বুঝতে অসুবিধা হয় না।
সেটাই মানুষকে সেটাই বুঝতে হবে, সাধারণ মানুষকে, যে প্রকল্পের উদ্দেশ্যটা কি। উদ্দেশ্যটা হচ্ছে দুর্নীতি করেছি, বেশ করেছি, ক্ষমতা আছে, দুর্নীতি করে যাবো, এই হচ্ছে প্রতিপাদ্য বিষয়।